আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমরা আলোচনা করব স্বামী স্ত্রী একে অপরের যৌনাঙ্গ স্পর্শ করতে পারবে কি? এ ব্যাপারে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। স্বামী স্ত্রী একে অপরের যৌনাঙ্গ স্পর্শ করার ব্যাপারে ফকিহগণের ঐক্যমত্য রয়েছে যে স্বামী স্ত্রী একে অপরের যৌনাঙ্গ স্পর্শ করা কোনো প্রকার কারাহাত ছাড়াই জায়েজ। ফাতোয়ায়ে শামীতে বলা হয়েছে, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে এমন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞাসা করলেন যে তার স্ত্রীর যৌনাঙ্গ স্পর্শ করে এবং স্ত্রী তার যৌনাঙ্গ স্পর্শ করে, যেন স্ত্রীর উপর স্বামীর প্রবল আকর্ষণ জাগে। আপনি কি তাতে কোনো সমস্যা দেখেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বললেন, না, বরং আমি আশা করি তাদের প্রতিদান আরও বেড়ে যাবে। হাম্বলি ফকিহগণ আরও এক ধাপ অগ্রসর হয়ে লজ্জাস্থানে চুমু দেওয়ার বৈধতার কথাও বলেছেন, তবে তা সহবাসের আগে, পরে নয়। কারণ তো স্পষ্ট, কেননা সহবাসের পরে সে জায়গায় নাপাকি থাকবে, আর নাপাকির উপর চুমু দেওয়ার বৈধতার কথা কেই বা বলবেন।